আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের খুব সুন্দর একটা borka design দেখিয়ে দেব। এটা সবগুলো কালার কিন্তু আমি একটা ভিডিওতে দেখিয়ে দেব, ঠিক আছে? ভালো লাগলে অর্ডার করতে পারবেন। এটা Dubai charry ফ্যাব্রিক্সের ভিতরে হবে, অনেক বেশি সুন্দর হবে। আর এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, গরমের জন্য কিন্তু Dubai charry ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। এটা দেখে মনে হচ্ছে যে কোটি স্টাইলের borka, বাট এটা এক পার্টের একটা borka হবে। খুব সুন্দর করে সামনে ডিজাইন করে দেওয়া থাকবে। ওয়াও, এটার স্লিভসটা পুরো জাস্ট দেখেন, অনেক সুন্দর একটা স্লিভস করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে একদম পিটানোভাবে এমব্রয়ডারি করা, হালকা স্টোন করা। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে, সামনেও কিন্তু সেমভাবে পিটানোভাবে এমব্রয়ডারি করা। এটা কালারটা হবে খুব সুন্দর একটা স্কাই ব্লু টাইপের কালার হবে। এটা হিজাবটা হবে সেম ফ্যাব্রিক্সের, মানে Dubai charry ফ্যাব্রিক্সের লং ফুল কভারেজ হিজাব হবে। হিজাবের আঁচলের পোর্শনও স্টোন করা আছে, এমসি স্টোন হবে, স্টোনগুলো ঝরে যাবে না বা নষ্ট হবে না। এটা যে কালারগুলো হবে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর হবে। আপনারা চাইলে সেম নামে আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Sumu's Dream নামে পেজ থেকে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে, বা এই হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। এটা খুব সুন্দর একটা কলিজা কালার হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। তো যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছেন স্লিভসটা অনেক সুন্দর করে দেওয়া, সেমভাবে বডিতেও কাজটা করে দেওয়া আছে। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে। প্রত্যেকটাই কিন্তু আপনার Dubai charry ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। যারা Dubai charry ফ্যাব্রিক্স লাভার আছেন বা একটু কমফোর্টেবল কিছু চাচ্ছেন তারা নিতে পারেন। হিজাব সহ ফুল সেটের প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, আর এটা একদম ডার্ক কলিজা কালার, ঠিক আছে? যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। এটা নোট মিষ্টি কালারের ভিতরে হবে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমি একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। অনেক সুন্দর করে পিটানোভাবে এমব্রয়ডারি করা। হিজাব সহ মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা হবে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাও অনেক বেশি সুন্দর থাকবে। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। হিজাব সহ লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। প্রাইস হিজাব সহ পড়বে মাত্র 1800 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, তাছাড়া আমাদের কিন্তু ফেসবুক পেজ Sumu's Dream থেকেও অর্ডার করতে পারেন। যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই শপে চলে আসতে পারেন, 19 Elephant Road, MR Mansion, Eastern মল্লিকার পাশে বা গাউসিয়া মার্কেটের পাশে রোজ হ্যাভেন রেস্টুরেন্টের তৃতীয় তলায়। আর অবশ্যই অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।